Sikorsky-Erickson Air Crane এই হেলিকপ্টারটি একটি অসাধারণ ভারী লিফটিং হেলিকপ্টার, যা মূলত ভারী মালামাল পরিবহন, অগ্নি নির্বাপন এবং অন্যান্য বিশেষায়িত কাজের জন্য ব্যবহৃত হয়। এটি প্রথমবারের মতো মার্কিন যুক্তরাষ্ট্রের সিকোরস্কাই এয়ারক্রাফট কোম্পানির মাধ্যমে 1958 সালে Sikorsky S-64 Skycrane নামে সর্বপ্রথম বাজারে আসে। পরবর্তীতে Erickson Air Crane কোম্পানি এটি অধিগ্রহণ করে এবং এর আরও উন্নত সংস্করণ তৈরি করে। বর্তমানে যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়া, ইতালি, দক্ষিণ কোরিয়া এবং গ্রিস সহ বেশ কয়েকটি দেশ এই হেলিকপ্টারটি ব্যবহার করছে। এই হেলিকপ্টারটি বিশাল আকারের মালামাল বহন করতে সক্ষম হওয়ার কারণে বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজে এটি ব্যবহৃত হয়। প্রধানত এটি বনাঞ্চল থেকে অগ্নি নির্বাপন, উঁচু ভবন নির্মাণ, ভারী যন্ত্রাংশ পরিবহন, জলধারণ পুনর্গঠন এবং দূরবর্তী অঞ্চলে মালামাল সরবরাহের কাজের জন্য ব্যবহৃত হয়। Sikorsky-Erickson Air Crane হেলিকপ্টারটি অগ্নি নির্বাপনের জন্য পাওয়ারফিল বেলি ট্যাঙ্ক প্রযুক্তি ব্যবহার করে দ্রুত পানি সংগ্রহ করতে সক্ষম। এর নিচের অংশে সরাসরি জলধার, নদী বা হ্রদ থেকে পানি সংগ্রহের জন্য একটি বিশাল স্কুপিং সিস্টেম রয়েছে, যা মাত্র ৪৫ সেকেন্ডে 10,000 লিটার অথবা প্রায় ২,৬৪২ গ্যালন পানি ট্যাঙ্কে ভর্তি করতে পারে। কিছু সংস্করণে এটি বহিরাগত হোসপাইপ ব্যবহৃত হয়, যা হেলিকপ্টারটি পানির উৎসের উপরে অবস্থান করে সাকশন পাম্পের মাধ্যমে পানি টেনে নেয়। পানি সংগ্রহের পর এটি উচ্চ চাপযুক্ত ড্রপ সিস্টেমের মাধ্যমে নির্দিষ্ট অগ্নিকবলিত এলাকায় নির্ভুলভাবে পানি ছিটিয়ে আগুন নিয়ন্ত্রণে আনতে সাহায্য করে, যা এটিকে অন্যান্য অগ্নি নির্বাপক পদ্ধতির তুলনায় অধিক কার্যকর করে তোলে। এটি একটি খোলা কাঠামোর ডিজাইনে তৈরি হওয়ায় পাইলট সহজেই নিচের দৃশ্য পর্যবেক্ষণ করতে পারেন এবং এটি ৬৫ ফুট লম্বা এবং ৮৭ ফুট ব্যাসের বিশাল এক মেশিন। এতে তিনজন ক্রু সদস্য থাকে এবং এটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে বিশাল আকৃতির মালামাল সহজেই সংযুক্ত এবং পরিবহন করা যায়। Sikorsky-Erickson Air Crane স্টার্টআপ পদ্ধতি অত্যন্ত জটিল এবং ধাপে ধাপে সম্পূর্ণ করতে হয়। প্রথমে ক্রু সদস্যরা বৈদ্যুতিক এবং মেকানিক্যাল চেক সম্পন্ন করেন, যার মধ্যে battery power supply, avionic system, control panel, lighting system এবং ফুয়েল পাম্প পরীক্ষা করা হয়। এরপর মেইন রোটর এবং ট্রায়াল রোটর, তাছাড়া হাইড্রোলিক সিস্টেম, ইঞ্জিন এবং ট্রান্সমিশন সিস্টেম, ব্রেক এবং ল্যান্ডিং গিয়ার এবং এক্সটার্নাল লোড সিস্টেম পর্যবেক্ষণ করা হয়। বিশেষভাবে রোটরের ভারসাম্য, ইঞ্জিনের কার্যকারিতা, ল্যান্ডিং গিয়ারের স্থিতিশীলতা এবং মালামাল বহনের জন্য উইঞ্চ সিস্টেম চেক করা হয়, যাতে যে কোনো ধরনের যান্ত্রিক সমস্যা এড়ানো যায়। এসব পরীক্ষা সম্পন্ন হওয়ার পর ধাপে ধাপে ইঞ্জিন চালু করা হয় এবং এর ৬ ব্লেড বিশিষ্ট মূল রোটর ধীরে ধীরে গতি বাড়িয়ে প্রয়োজনীয় শক্তি অর্জন করে, যা হেলিকপ্টারটিকে সফলভাবে টেক অফের জন্য প্রস্তুত করে। তারপর এর ট্রিপল জেনারেটর এবং হাইড্রোলিক সিস্টেম চালু করা হয়। পরে ইঞ্জিন জ্বালানি প্রবাহ নিশ্চিত করে 6টি ব্লেড বিশিষ্ট প্রধান রোটর ঘুরতে শুরু করে এবং ধীরে ধীরে সর্বোচ্চ শক্তি অর্জন করে। এই হেলিকপ্টারটি 25,000 কেজি বা 25 টন পর্যন্ত বহন করতে সক্ষম, যা একে বিশ্বের অন্যতম শক্তিশালী ভারী লিফট হেলিকপ্টার বানিয়েছে। এটি প্রতি ঘন্টায় 200 থেকে 220 কিলোমিটার গতিতে উঠতে পারে এবং সম্পূর্ণ জ্বালানি ভর্তি অবস্থায় প্রায় 3.5 ঘন্টা পর্যন্ত আকাশে উঠতে পারে। এর শক্তিশালী ইঞ্জিন এবং উন্নত ডিজাইন এটিকে যে কোনো কঠিন পরিস্থিতিতে সফলভাবে পরিচালিত হতে সাহায্য করে। টেক অফের সময় এই হেলিকপ্টারটি ধীরে ধীরে রোটরের শক্তি বৃদ্ধি করে এবং মাটি থেকে উত্তোলিত হয়। যখন এটি প্রয়োজনীয় লিফট ফোর্স তৈরি করে তখন এটি ভারসাম্য বজায় রেখে নির্ধারিত গন্তব্যের দিকে রওনা হয়। বিশেষ করে ভারী মালামাল বহন করার সময় এটি অত্যন্ত নিয়ন্ত্রিত গতিতে উপরে ওঠে, যাতে ভারসাম্য হারানোর ঝুঁকি না থাকে। এই হেলিকপ্টারটি অনন্য ভারসাম্য প্রযুক্তি ব্যবহার করে, যা একে অন্যান্য সাধারণ হেলিকপ্টার থেকে আলাদা করে তুলছে। এই হেলিকপ্টারটি সর্বোচ্চ 25 টন মালামাল বহন করতে সক্ষম এবং একটানা 3 থেকে 5 ঘন্টা পর্যন্ত উঠতে পারে। এটি মূলত তিনটি শক্তিশালী Pratt and Whitney JFTD 12-4A turbofan engine দ্বারা পরিচালিত, যা এটিকে উচ্চ ক্ষমতা সম্পন্ন করে তুলেছে। সম্পূর্ণ জ্বালানি ভর্তি অবস্থায় এটি 350 কিলোমিটার পর্যন্ত যাত্রা করতে পারে, যা একে দীর্ঘ দূরত্বে ভারী মালামাল বহনের জন্য আদর্শ করে তুলেছে। উন্নত এভিওনিক্স ও স্টেবিলাইজেশন সিস্টেম থাকায় এটি চরম আবহাওয়াতেও কার্যকরভাবে কাজ করতে পারে। এই ধরনের এয়ারক্রেনের প্রয়োজনীয়তা আজকের বিশ্বে অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে অগ্নি নির্বাপন এবং দুর্যোগ ব্যবস্থাপনার ক্ষেত্রে। এটি এমন জায়গায় কাজ করতে পারে যেখানে সাধারণ হেলিকপ্টার বা ট্রাকের পক্ষে যাওয়া সম্ভব নয়। বর্তমান বাজারে Sikorsky-Erickson এয়ার হেলিকপ্টারটির দাম প্রায় 350 কোটি টাকা, যা একে অত্যন্ত ব্যয়বহুল করে তুলেছে। তবে প্রথমবার যখন এটি চালু করা হয়েছিল তখন এটি পরীক্ষামূলক প্রকল্প হিসেবে চালু করা হয়। ধীরে ধীরে বিশ্বের অন্যতম শক্তিশালী ভারী লিফট হেলিকপ্টার হিসেবে বিবেচিত হচ্ছে।